ইয়াল্লাহ আল্লাহ, আমি কোন পাপ করে চুপ করবে?
হ্যাঁ, ঘটনা কি? আমি আমি আমার রুম এলাম কিভাবে? আমি না কালকে, হ্যাঁ নাকি, হ্যাঁ না, এটা তো আমার রুমই দেখি, যাই দিই।
এ দেহ পূর্ণ করো, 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 পূর্ণ করো। আমারে দেহ খানি তুলে ধরো, আমারে দেহ খানি তুলে ধরো, আমারে দেহ খানি তুলে ধরো। এই এই কি রে, এই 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 তুই আমাকে তুলে ধরলি কেন? এই
আপনি কইলেন না মোর এই দেহখানি তুললে ধরো, হের পিন্নে মই তুললে ধরছি।
এ নামা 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 নামা। শালা কি মানুষ না পায়জামা? এই তুই মানুষ হবি কবে বে?
কে মুই কি অমানু
আল্লাহ, এ কি মাল তুমি আমার কাছে গছিয়ে দিয়েছো। এই জিনিসটি আমি কিভাবে ঘুরছি ফিরছি আমি তো নিজেই পাইতে পারছি না, আমি ঠান্ডা হয়ে যাচ্ছি। এই তুই এত বোকা কেন বে?
কি
আমি তো গান করছি যে এ দেহ পূর্ণ করো, পূর্ণ করো, আমার এ দেহখানি তুলে ধরো, তাই বলে তুই বাস্তবই আমার দেহ তুই তুলে ধরবি? এই গান আছে যে আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ, তাই বলে কি সত্যি সত্যি কেউ জ্ঞান হারায়, মরে যায়, বাঁচাতে পারে না, এরকম কি হয়?
না কত হইলে আপনার গানটা যে এত একটা বাস্তব, বাস্তবের লাগে মুইও শূন্য করে মানে তুললে ধরছি, মানে এত ভালো লাগছে মোর মুই শেষে পিছিয়ে পিছিয়ে যখনই বলছেন মোকের দেহখানি তুললে ধরো, মুই তুললে ধরছি।
তুই যে নিজে কত বড় অবাস্তব তুই নিজেই জানিস না, তুই ঠান্ডা হয়ে যাবি। আমি বাঁচতে পারছি না, এই মাল নিয়ে আমি কিভাবে আছি। ও আল্লাহ, আমি যে হীরার সন্ধানে এসেছি, এই হীরাকে আমি পাবো কিনা বুঝতে পারছি না। তুই গন্ডগোলটা লাগাবি, বুঝতে পারলি?
যে ওই ওই ওই
কি ব্যাপার শালেক ভাই, আপনার চোখ মুখ কেমন লাগছে কেন?
ভাই এখন কথা কই।
হ্যাঁ অবশ্যই, কেন বলবেন না, বলে।
আচ্ছা ভাই, কালকে রাত্রে আমি ভয় পেয়ে আপনাদের সাথে আপনাদের রুমে ছিলাম না, কিন্তু আমি হঠাৎ করে আমার রুমে কিভাবে গেলাম আমি?
জস গাড়ির ইঞ্জিন।
বগলে গন্ধ নাক ডাকছে, কি শুরু করেছে? ওই মামুর বেটা, কাকে লাড়তে কাকে লাড়ছিস? তোর কিন্তু খবর খারাপ আছে বলে দিলাম। শালার বগলে গন্ধ নাক ডাকছে, কি শুরু করেছে? ওই মামুর বেটা, কাকে লাড়তে কাকে লাড়েছিস? তোর কিন্তু খবর খারাপ আছে বে।
ওজন আল্লাহ তোর গায়ে খালি মাংস।
শালা কেচাল,
নাক যে কি ডাকি গরুর সেই বেশি।
তুই তো কম ডাকিস না বে।
আসলে নাক যারা ডাকে ঘুমাইলে বুঝতে পারে না যে এরা নাক ডাকে।
সূর্য আবার ঝাঁঝরকে নিন্দা করছে, ঘুমাবে? আপনি আমাদের রুমে গতকালকে এসব কি বলছেন শালেক ভাই? আপনার তো ব্রেন ফেল হয়ে গেছে, আপনার তো স্টিকুলো লেবাটিং ভিকটিম অফ লাভ, আপনি কোন একটা কেচে পড়ে গেছেন, মালমূল খেয়ে এসেছেন নাকি শালেক ভাই?
আরে ভাই আপনি বিশ্বাস করেন আমি কালকে আপনাদের রুমে ছিলাম।
জুবিনে কি বলছে, ব্রেন শর্ট হয়ে গেছে।
মোর মনে হয় আমনের উপরে ভূতের আসর হইছে।
ভাই, সত্যি ছিলাম আপনাদের রুমে।
দূর মিয়া, কি ভুল বকছেন এসব? কেন আপনি আমাদের রুমে আসতে যাবেন? আপনার রুম আছে না, কত সুন্দর রুম আছে, আপনি আমাদের রুমে কখন আসলেন? এই জুবিনে কি কয় রে?
আমনে কবিরাজ দেখান, মুরো পিছে দিয়ে তিন চারটে বাড়ি মেরে যান, 2-3 পিস জারবে, আমনে যারা দেখলেই আমনের মানে ভূত পলাই যাইবে। হ্যাঁ
এটা অবশ্য জুবিনে ভালো বলেছে, হতে পারে।
ভূত?
হুম, জিন ভূত তো আছে ভাই, এটা হতে পারে, আমি পুরা শিওর না, তবে জিন ভূতে কিন্তু এ ধরনের কাজ করে। আমার এক চাচাকে ওই একবার করেছিল, ওই সুজা তুলে নিয়ে গিয়ে একদম বিলের ধারে শুয়ে রেখেছিল। আপনার হতে পারে এমন কিছু। ঠিক আছে জুবিন, বাদ দে ভাই। শালেক ভাই, আমরা একটু টেনশনের মধ্যে আছি। হয়েছে কি, অনেক বড় বিজনেস হাতে নিয়েছি তো, এই বিজনেসের হ্যাঁ ভাই মাথা গন্ডগোল হয়ে গেছে। এর মধ্যে আপনি সব বলেন না, গন্ডগোল লেগে যাচ্ছে, বুঝতে পারছেন তো? আমাদেরকে এখন একটু বেরোতে হবে, কাজ কাম শেষ করতে হবে। ঠিক আছে, okay, good bye, very good. Salek ভাই, আপনি ভালো থাকবেন। আর যদি আপনার কোনো কবিরাজ লাগে আমাকে বলবেন, আমার পরিচিত একজন পরিচয় আছে, আমার পরিচিত একজন ওঝা আছে, আপনার জিন ভূত তাড়িয়ে দেবে, ঠিক হয়ে যাবে। বুঝতে পারলেন তো?
ঠিক আছে ভাই, তাহলে আমি আসি।
Okay, thank you, very good. তাহলে ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, এখন জুবিনের যেটা বলছিলাম, বুঝলি, আমাদের যে ব্যবসার যে কায়দাটা, এই কায়দাটা মনে কর যে এখন চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে গেছে, এই গেছে।
গেছে।
হ্যাঁ,
আপনি যখন কবিরাজের কথা কই হেলাইছেন না, শালু কাপুর আর আলগা দাড়ি চুল লাগাইয়া মোরে সুন্দর করে কবিরাজ সাজাই বইবেন, মুই কই দুমু তোমার বুঝ চাইবে এককালি, তোমার মালিকের কথা যদি ওগর ডেকে মানে কিন্তু কইতে পারো ঠিক মতন কার কোন জায়গায় হীরা মুক্ত আছে, তাহলে তুমি ভালোই যাবা।
এই জুবিনে কি পিঠটা চুলকাচ্ছে রে, একটু উপরে, একটু একটু আস্তে আস্তে, একটু ডাইনে ডাইনে, আবে একটু নিচে,
মশা কামড়াইছে? এই এই এ পাড়া গায়েতে আর মাংস নাই।
একটু নিচে কর না বে। উফ, হ্যাঁ, এইখানে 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 খুব আরাম লাগছে বে। আহ ঠিক আছে, ঠিক আছে। তোর বুদ্ধিমতো চললে আমি শেষ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। কি করতে হবে সেটা আমি জানি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ,
এ দেহ পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, আমারে দেহ খানি তুলে ধর। খবরদার, আমাকে কিন্তু ধরবি না। যা তবে যা রান্না করে গিয়ে তুই দু কাপ চা বানা, তোর জন্য এক কাপ, আমার জন্য এক কাপ, চিনি কম দিবি বে।
মুই চিনি খাই না, মুই চা খাম না, আপনার মানে মোর পাইলসের রোগ আছে।
তুই ঠিক আছে, তুই ভাই না খাস, একটু ইয়ে কর।
আচ্ছা।
হ্যাঁ, খুব ঝামেলা আছে তোকে নিয়ে, আল্লাহ জানে কি হবে আমার কপালে। আল্লাহ তুমি জানো কি আছে আমার কপালে। এ দেহ পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, আমারে দেহ খানি তুলে ধরো, আমারে দেহ খানি তুলে ধরো, আমারে দেহ খানি তুলে ধর।
কপালে কি বিকেলে কি এটা করাই দেওয়া লাগবে, এত পেন দেয় মানুষ।
আপনি ফোন ধরেন না কেন? হ্যাঁ?
আরে রাখো, এখন আমি খুব ব্যস্ত।
ও, আমি ফোন করলেই ব্যস্ততা বেড়ে যায়। এই তুই এমন কি কাজ করিস রে, এত ব্যস্ত থাকিস?
এমন সময় ব্যস্ত থাকি তুমি শোনা, মাঝে মাঝে ব্যস্ত সময় ফোন কুটকুট করে ঢুকাও, টুল্লুত করে মোর ফোনটা বাজছে ওঠে।
এই ঢাকা শহরে কোনো কাম কাজ পেলি নাকি বসে বসে লাল নীল বাতি গুনিস? কোনটা?
পামু পামু, পাওয়ার পরে অনেক কিছুই হবে, তুমি এখন রাখো, আমি ব্যস্ত আছি কইতেছি না।
এই খালি ফোন রাখতে কসকে, সে কতক্ষণ ধরে ফোন দিতাছি, দিতে দিতে একবার ধরলি, এখন আবার কথা কবি নে। কি হয়েছে রে তোর?
ডিস্টার্ব।
ফোন কাইটা দিলি কি রে? তোর এত বড় সাহস? এবার তুই বাড়িতে আয়, তোর বিষ খায় আমার মুখ, ঠিক আছে?
আমি আছি em multimedia র সাথে। আমাদের কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন em multimedia.